এই শোষণকারীর সরকার, এই ধর্ষণকারীর সরকার, মমতা ব্যানার্জি হায় হায়, মমতা ব্যানার্জি হায় হায়। ममता जब जब डरती है, ममता बनर्जी होश में आओ, होश में आओ, होश में आओ, ममता बनर्जी होश में आओ, होश में आओ, होश में आओ।
আর জি কর মেডিকেল কাণ্ডের জেরে তুমুল উত্তেজনা শিলচরে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির প্রতিকৃতি দাহ, পুলিশ ও প্রতিবাদকারীদের মধ্যে হাতাহাতি। শনিবার অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের ছাত্ররা মহিলা চিকিৎসক হত্যার প্রতিবাদ জানিয়ে শিলচর পার্ক রোড স্থিত তৃণমূল কংগ্রেস কার্যালয় ঘেরাও করে এবং প্রায় 1 ঘন্টা সড়ক অবরোধ করে প্রতিবাদ জানায় এবিভিপির কর্মকর্তারা। এদিকে তৃণমূল কংগ্রেস কর্মীরাও তাদের দলীয় পতাকা নিয়ে রাস্তায় বেরিয়ে এসে তাদের বাধা দেওয়ার চেষ্টা চালায়। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কুশপুতুল জ্বালানোর চেষ্টা করলে পুলিশ ও তার প্রতিবাদকারীদের মধ্যে তুমুল ধস্তাধস্তি আরম্ভ হয়। কুশপুতুল জ্বালানোর আগেই তাদের হাত থেকে ছিনিয়ে নেয় পুলিশ। শেষে মহিলা ছাত্রীরা ঘেরাও বানিয়ে পুলিশের সম্মুখেই মমতা ব্যানার্জির প্রতিকৃতি জ্বালিয়ে প্রতিবাদ সাব্যস্ত করেন তারা। অবশেষে সদর পুলিশের হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে।
আজকে আমরা বিদ্যার্থী পরিষদ, অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ শিলচর মহানগর থেকে আমরা এক প্রতিবাদী কর্মসূচি আমরা এখানে আয়োজিত করেছি শিলচর প্রেমতলা থেকে তৃণমূল কংগ্রেস অফিস পর্যন্ত। আমরা এখানে আসার পর তৃণমূল কংগ্রেসের আশ্চর্য আমরা দেখে যে তৃণমূল কংগ্রেসের নিজের মা বোন যে আর জি কর কলেজে যেভাবে নির্মমভাবে হত্যা এবং মারধার এবং এখানের মধ্যে গ্যাং রেপ হয়েছে, তারই প্রতিবাদে আমরা এখানে আন্দোলনে এসেছি। কিন্তু আজকে আমরা দেখে আশ্চর্য যে তৃণমূল কংগ্রেসের কার্যকর্তারা এখানে আমাদেরকে আটকিয়ে দিয়েছে। এইরকম অপদার্থ, এইরকম নিকৃষ্ট মানসিকতার তৃণমূল কংগ্রেসের মানুষেরা কার্যকর্তারা এখানে এসে উপস্থিত হয়েছে। আজকের দিনে ওরা আমাদের সাথে এসে আন্দোলনে যুক্ত হতেছিল, কিন্তু ওরা আজকের দিনে এখানে নেই। ওরা এখানে বাইরের থেকে দেখে আমাদেরকে আটকিয়েছে এবং পুলিশ প্রশাসন দিয়ে আটকিয়েছে। আমরা ধিক্কার এবং নিন্দা জানাই। আজকের দিনে মমতা ব্যানার্জি নিজের পদ থেকে পদত্যাগ করুক, তাই আমরা আশা করি।
আজ ওয়েস্ট বেঙ্গলের আরকেজে হসপিটালের মেডিকেল, আরকেজে মেডিকেল কলেজের মৌমিতা দেবনাথের সঙ্গে যে অত্যাচার হয়েছে তার জন্য আমরা সবাই আজ প্রোটেস্ট করছি। প্রেমতলা পয়েন্ট থেকে এখানে আমরা মমতা ব্যানার্জির পুতলা নিধন করতে এসছি। আমরা ডক্টর মৌমিতা দেবনাথের ন্যায় চাই।
অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের পক্ষ থেকে আমরা এই ছাত্রদেরকে নিয়ে এখানে আসার কারণ হচ্ছে গিয়ে যে পশ্চিমবঙ্গতে যে নির্মমভাবে আমাদের ডাক্তার বোনকে হত্যা করা হয়েছে, গ্যাংরেপ করা হয়েছে। তারপরে যে মহিলারা আন্দোলনে এসেছে, ওদের মধ্যে একটা মহিলাকে গ্যাংরেপ করে মার্ডার করা হয়েছে, ওইটাকে আমরা ধিক্কার জানাই। আর আজকে এই যে তৃণমূল কংগ্রেসের কার্যকর্তারা এখানে দাঁড়িয়ে আছে, ওদের জন্য নিজের মা বোনেদের সম্মান থেকে, নিজের দেশের সম্মান থেকে নিজের পার্টির সম্মান বড়। আরে ধিক্কার জানাই আমি ওদেরকে, যার জন্য নিজের মা, নিজের বোন ইম্পর্টেন্ট না, নিজের দেশ ইম্পর্টেন্ট না, ওর পার্টি ইম্পর্টেন্ট। আমরা চাই যে এই আন্দোলনের থ্রুতে মমতা ব্যানার্জি পদত্যাগ করুক আর পশ্চিমবঙ্গতে আবার ল অ্যান্ড অর্ডার স্থাপিত হোক আর মহিলারা সুরক্ষিত ফিল করুন।
Bureau report, Longai TV.